আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। তাহা বলল, মা এসব কি? তাহার মা বলল, কি হয়েছে, এরকম চিল্লাচ্ছিস কেন? আমার 3/4 প্যান্টগুলো কই? আমি ওগুলো ফেলে দিয়েছি, অপ্রয়োজনীয় জিনিস বাসায় রাখার প্রয়োজন বোধ করিনি। মা, তুমি এভাবে আর কতদিন করবে? জাস্ট ভাল লাগে না আমার। তাহার মা হাসলেন আর মনে মনে বললেন, যতদিন তুই ভালো না হবি, যতদিনে তোকে আমি আমার মনের মতো না দেখব ইনশাআল্লাহ ততদিন। তাহা বলল, উফ মা, যাও এখান থেকে। এভাবেই কেটে গেল দিনটা। পরের দিন সকালে মিম বলল, আসসালামু আলাইকুম মা, কখন এলে? আর ওখানে দাঁড়িয়ে আছো কেন? আমায় ডাক দিতা, কিছু বলবা মা? ফাতেমা ইয়াসমিন বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত উত্তেজিত হচ্ছিস কেন? আমি এমনি আসছি, আর তোর কোরআন তেলাওয়াত শুনছিলাম এখানে দাঁড়িয়ে, তাই ডাকিনি। মাশাআল্লাহ মা, আল্লাহ তোর এলমে তারাক্কি দান করুন, আমিন। মিম বলল, সুম্মা আমিন। আচ্ছা মা, আজকে আমার 8টায় ক্লাস শুরু হবে, আমি এখন একটু আনন্দালয়ে যেতে চাই, তোমার অনুমতি থাকলে। ওদের এতিমখানার নাম আনন্দালয়। ফাতেমা ইয়াসমিন বলল, আচ্ছা মা যা, এতে আমার আপত্তি থাকবে কেন, শুধু একটু তাড়াতাড়ি ফিরে আসিস। আচ্ছা মা, ওহিব্বুকুম ফিল্লাহ। ফাতেমা ইয়াসমিন বলল, সাবধানে যাস, ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাচ্চারা বলল, আসসালামু আলাইকুম মিমাপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। বাচ্চাদের বয়স প্রায় 7, 8, 9, 10 বছরের সবাই। ছোটরাও আছে, তবে এই রুমে নেই এখন। ওদের মধ্যে থেকে একটা বাচ্চা বলে উঠল, মিমাপু আলহামদুলিল্লাহ, এরপরে আলা কুল্লি হাল কেন বললে? মিম বলল, খুব ভালো প্রশ্ন করেছ আপু, শোনো তাহলে। আলহামদুলিল্লাহ বলি আমরা কৃতজ্ঞতা প্রকাশে, আর আলা কুল্লি হাল অর্থ হলস যে অবস্থায় আছি, অর্থাৎ যে অবস্থায় আছি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। বুঝতে পেরেছ এবার? আলহামদুলিল্লাহ। আজকে 5 ওয়াক্ত নামাজের উপকারিতা সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। তোমরা প্রস্তুত তো? জি ইনশাল্লাহ। আচ্ছা, খুব মনোযোগ সহকারে শোনো তাহলে। ছোট্ট বোনেরা, কোরআন ও হাদিসের কিছু কথা বলছি, শোনো। সমস্ত পৃথিবীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করে সঠিক পথের সন্ধান দিয়েছেন। সবর ও নামাজের দ্বারা আল্লাহর সাহায্য প্রার্থনা করব আমরা। নাম্বার 1, আল্লাহ তার বান্দার ওপর নামাজ ফরজ করেছে, আবার কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। নাম্বার 2, যে ব্যক্তি ওয়াক্ত ও সময়ের প্রতি লক্ষ্য রেখে একাগ্র চিত্তে নামাজ পড়ে সেই মুমিন। সুবহানাল্লাহ। সঠিক ওয়াক্তে নামাজ পড়া আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়।
নাম্বার 4, মানুষ নামাজে দাঁড়ালে তার জন্য বেহেশতের দরজা খুলে যায়। নামাজরত অবস্থায় আল্লাহ ও তার বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। নাম্বার 5, নামাজ দ্বীন ইসলামের খুঁটি। নাম্বার 6, নামাজ মুমিনের নূর স্বরূপ। নাম্বার 7, নামাজ শ্রেষ্ঠ জিহাদ। নাম্বার 8, যখন কোনো আসমানি বালা অবতীর্ণ হয় তখন নামাজকারীদের ওপর হতে বিপদ সরে যায়। সুবহানাল্লাহ। নাম্বার 9, কোনো পাপের কারণে নামাজি জাহান্নামে প্রবেশ করলে তার সেজদার অঙ্গ প্রত্যঙ্গ দোজখের আগুন স্পর্শ করবে না। নাম্বার 10, আল্লাহ মানুষকে সেজদারত অবস্থায় দেখতে অধিক ভালোবাসেন। নাম্বার 11, নামাজ বেহেশতের চাবি। নাম্বার 12, দেহের জন্য যেমন মস্তক, দিনের জন্য তেমন নামাজ। নাম্বার 13, নামাজ আল্লাহর সন্তুষ্টির কারণ। উহা হতে মারিফাতের নূর পয়দা হয়, দোয়া কবুল হয়, রিজিকে বরকত হয় এবং নামাজ ইমানের মূল। নাম্বার 14, সেজদারত অবস্থায় আল্লাহর নৈকট্য সর্বাপেক্ষা বেশি লাভ হয়। নাম্বার 15, যে অজুর সাথে রুকু সেজদা সঠিকভাবে আদায় করে গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব, দোজখ হারাম। মিম বলল, বুঝতে পেরেছ সবাই? জি মিমাপু, সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে কারোর নামাজের প্রতি অনীহা আসবে না মিমাপু, ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এখন আমি উঠি, আবার পরে আসবো ইনশাআল্লাহ। আমার আবার কলেজে যেতে হবে। আসসালামু আলাইকুম মিমাপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসায় গিয়ে সকালের নাস্তা সেরে মাকে বিদায় জানিয়ে মিম বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। বাসা থেকে কলেজ বেশি দূরে না। ওর আবার হাঁটতে খুব ভালো লাগে, তাই বেশি সময় হেঁটেই যায়। আজকেও হেঁটে যাচ্ছে। হঠাৎ দেখল একজন মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়ছে। ও তৎক্ষণাৎ ওখানে গেল। তারপর মিম বলল, আন্টি, এই যে আন্টি শুনছেন? মিম মনে মনে বলল, না, ওনাকে হাসপাতালে নিতে হবে। এই যে রিক্সা, অ্যাপোলোর সামনে যাবেন? জি আফা, চলেন। কোনোভাবে সামলে তাকে নিয়ে হাসপাতালে গেল মিম। ডাক্তার ওর চেনা আছে একজন। দ্রুত তাকে নিয়ে ওই ডাক্তারের কাছে পৌঁছালো। তারপর তাকে প্রাথমিকভাবে চিকিৎসা করা হলো। ডাক্তার বলল, মা মিম, তোমার উনি কে হয়? আঙ্কেল, উনি আমার পরিচিত কেউ নন। তারপর তাকে সব খুলে বলল রাস্তার ঘটনা। ওকে my dear, বুঝতে পারলাম। এবার তো ওনাকে ভর্তি করাতে হবে, ওনার শরীরের অবস্থা বেশি ভালো না। কোনো সমস্যা নেই আঙ্কেল, আপনি ভর্তির ব্যবস্থা করুন, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, তুমি ফর্মালিটিসগুলো সেরে নাও, আমি ওনাকে কেবিনে পাঠানোর ব্যবস্থা করছি। জি। মিম এবার কি করবে ভেবে পাচ্ছে না, তাও মনোবল হারাচ্ছে না। আল্লাহর উপর ভরসা আছে ওর। শুধু বারবার মনে করছে আল্লাহ যা করেন নিশ্চয়ই ভালোর জন্যই করেন। এসব ভাবতে ভাবতে ওর মাকে কল দিল। ফাতেমা ইয়াসমিন ফোন রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিরে মা, এই সময় কল দিলি, কিছু হয়েছে? না, তেমন কিছু না। তারপর মাকে সব বলল। মা, তুমি কি এখানে আসতে পারো এখন একটু? হ্যাঁ মা, আমি ইনশাল্লাহ এখনই বের হব, তুই একটু সময় বস। ফিয়ামানিল্লাহ। এরপর মিম সবকিছু ঠিকঠাক করে ওনার পাশে বসে আছে আর ভাবছে ওনার পরিবারের মানুষজন নিশ্চয়ই চিন্তা করছে কি করা যায়, আর ওনারও তো জ্ঞান ফিরছে না। এর মধ্যে মিম অজু করে 2 রাকাত নফল নামাজও পড়ে নিয়েছে। এখন শুধু পড়ছে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে এই দোয়া পড়বে, লা বা'সাতুহু ইনশাআল্লাহ।
আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক। বিচলিত হওয়ার কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই রোগ বাহ্যিক ও অভ্যন্তরীণ অপবিত্রতা হতে পবিত্রতা সাবধানকারী। এগুলো বলে এই দোয়া 7 বার পড়বে। অর্থ, আমি আরশে আজিমের মালিক মহান আল্লাহর কাছে আপনার অসুস্থতার জন্য দোয়া করছি। মিমের মা কল দিল। হঠাৎই মিমের মনোযোগ ভ্রষ্ট হলো। ফোনের দিকে তাকিয়ে দেখল ওর মা। মিম বলল, আসসালামু আলাইকুম মা, কই তুমি আসছো? ফাতেমা ইয়াসমিন বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হ্যাঁ আমি দোতলায় আছি, ডাক্তারের সাথে কথা বললাম, তা তুই একটু নিচে আয়। আচ্ছা বলেই রুমের চাবি নিয়ে ওই আন্টির দিকে একবার তাকিয়ে রুম থেকে বের হলো। ফাতেমা ইয়াসমিন বলল, মিম আসছস, আয় এদিকে। হ্যাঁ মা বলো। আচ্ছা এখন তো মাত্র 9:45 বাজে, তুই কি কলেজে যাবি? মা প্রথম পিরিয়ড শেষ হবে 10:15-তে, কলেজে তো যেতেই পারি, কিন্তু।